সব আমি দেখতে পাই।
যে বউ সন্ধ্যার পর তার স্বামীর জন্য একটু ভালো সাজুগুজু করে না, একটা ভালো শাড়ি পরে না, গায়ে একটু ভালো পারফিউম লাগাই না, তার স্বামী রাত বারোটায় বাড়ি আসুক, তার বলবার কোনো অধিকার নাই।
লজ্জা আছে? খাচ্ছে তো বাপের হোটেলে, আর বুঝবে কি করে?
কি বড় বালের হোটেল যেখানে বড় মদ পাওয়া যায় না।
ছি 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 ছি, ওলা উঠা কামাই না, তোর গাটা এখনই এই গরম মাঠটা ঢালিয়ে দিব।
তোকে আমি নর্দমাটায় মোটা থসড়াইন দিব।
তোর আমি অনেক সহ্য করেছি, আর করব নাই। একবার যদি মহিলা সমিতিকে খবর দিই না তো তোমার গোষ্ঠী।
তোর মহিলা সমিতির গোষ্ঠীর।
যাবা যদি পনির লিখি একেবারে গুছি দিবা, পাটির হুড়কা দিকি মদ গিলা বারকি দিবা। স্বামী হিচু স্বামীর মতন রইবু, উল্টা পাল্টা জিদি কইবু। স্বামী হিচু স্বামীর মতন রইবু, উল্টা পাল্টা জিদি কইবু। তাহিলে
এই কি সংসার, এই কি সংসার?
শোন ললিতা শোন, আমার কথা শোন, তোমার শোনে প্রেম করেছে আমার ছোট্ট বোন। ওরে নদীর পাড়ে পুকুর পাড়ে দেখা হয়েছে, দেখে দেখে আমার সনে প্রেমটা করেছে। তারে বাদেতে কথা দিল বাপুর বাগানে। শোন ললিতা শোন, আমার কথা শোন, তোমার সনে প্রেম করেছে আমার ছোট্ট বোন।